এই যে আমাদের হয়ে গেছে, বডিটা কাটিং শেষ। তারপর রেখে দিলাম, মরাটা আমাদের দেখে নিতে হবে। তারপর এখানে মার্কা দিতে হবে, এখানে মার্কা, এখানে মার্কা। দর্শক, এটা কামিজ হবে একটা, লম্বা হচ্ছে বিয়াল্লিশ, একুশ ইঞ্চি হচ্ছে এটা জামার মাপে হবে এটা একুশ ইঞ্চি বডি, মানে আমরা বডিটা যা হয় মানে স্কোয়ার তার থেকে অর্ধেক মাপ এটা। সাড়ে উনিশ হচ্ছে, সাড়ে উনিশ উনিশ হচ্ছে পেটের মাপ, হিপের মাপ সাড়ে বিশ, সাড়ে তেরো ইঞ্চি হচ্ছে শোল্ডার, আর সাড়ে নয় ইঞ্চি হাতা, সোয়া ছয় ইঞ্চি হাতার মুহুরিটা, আর বাইশ ইঞ্চি হচ্ছে নিচের ঘের, আর বাইশ ইঞ্চি হচ্ছে আবার আপনার শোল্ডার থেকে আপনাদের যে সাইডের যে অংশটা সেটা হচ্ছে ঘেরের যে ফাড়াটা, এটা কামিজ হবে একটা। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। দর্শক, তাহলে আমরা প্রথমেই আমাদের হচ্ছে কাপড়টা আমরা দেখে নেই। এটা হচ্ছে আমাদের থ্রি পিস, থ্রি পিস কাপড় এটা। তা এটা কাপড়টা একসঙ্গে ছিল, এটা আমি কেটে নিয়েছি। মানে কাপড় যেটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের অংশ দেখতে পারলেন, আর এটা হচ্ছে আমার আমাদের সামন পার্টের অংশ, আর এটা হচ্ছে হাত, হাতা হবে। আচ্ছা, তাহলে আপনারা দেখেন এখন আমরা বডিটা কাটিং করবো আগে। এভাবে আমরা এই যে আমাদের এটা ব্যাক পার্টটা আগে আমরা এভাবে সোজা করে নেই,
নামা দেন।
এইভাবে আমরা এভাবে সোজা করে নেব। কিন্তু এই কাপড়গুলোর একটা সমস্যা কি জানেন, এই যে এগুলো ছাপগুলো এমনভাবে দেয় যে আঁকা বাঁকা হয়ে থাকে, দেখতে পারলেন। এখন এদিকে মেলে এদিকে মেলে না, এদিক দিকে মেলালে এদিকে মেলে না, এই হচ্ছে এই কাপড়গুলোর সমস্যা। কিন্তু এই কাপড়গুলো মানে বানাতে গেলে অনেক কৈফিয়ত দিতে হয়, কাস্টমাররাও এটাতে বিরক্ত হয় যে এদিকে এদিকে মিলালাম কিন্তু দেখেন যে এদিকে এদিকে আবার বাঁকা হয়ে গেছে। আবার এদিকে যখন সোজা করে মিলাবো এই এই মানে এই স্টেপগুলো, তাহলে দেখেন যে এখানে কম বেশি হয়ে গেছে। কিন্তু এই কাপড়গুলোতে অনেক সমস্যা। এখন যদি আপনি টানাটানি করে যদি আপনি মানে মিলাই দিয়ে দেন, তারপরেও কিন্তু মানে এটা ধোয়ার পরে কিন্তু সমস্যাটা মানে বাড়বে আরো। এই জন্য আমাদেরকে এই মানে এই ছাপটাও দেখতে হবে আর ওটাও মিলাইতে হবে, না হলে আমাদের এই জামাটা কিন্তু বডিও আসবে না, বডির যে কাপড়টা এটাও কিন্তু আসবে না।
এ দেখেন এখানে আমাদের বডির যে অংশটা, আমাদের এখানে বডি লাগবে হচ্ছে একুশ ইঞ্চি। এই যে একুশ ইঞ্চি এখানে হবে কিন্তু, কিন্তু এখানে আমাদের এই যে মিলাচ্ছে যে অংশটা আমরা এখন মিলাইতে পারতেছি না, দেখতে পারলেন? মানে তারা এমনভাবে ছাপটা কাপড়ের কাপড়ের যে ছাপটা দিছে, এই ছাপটাতে আপনাদের মানে কাপড়টা সোজা করে যে নেবে তারা এটা করে নাই। আমরা এভাবেই আমরা নিয়ে নিলাম, তাছাড়া কোনো উপায় নাই। এখন এদিকেও মিলতেছে না, এদিকেও মিলতেছে না। এই যে এখন হচ্ছে আমাদের সামন পাট, এই যে সামন পাটটা আমরা এভাবে আমরা সামন পাটটাও মিলাই নেব। এটাও তাই আসতেছে, এটাও আমাদের মিলবে না। এই যে এভাবেই আমাদেরকে করতে হবে। কাপড়গুলো একদম মানে একদম বলতে গেলে এটা বাজে কাপড়। এখানে আমাদের গলাটা মরশুমি নিতে হবে, কারণ গলার গলার যে জিনিসটা দিয়েছে গলাটা কিন্তু এখানে কিন্তু মিল করে তারা দেয়নি, দেখতে পাচ্ছেন? যে গলাটা কিন্তু মেলে না। গলাটা মিলাইতে গেলে এদিকে মিলতেছে না, এদিকে মিলে এদিকে মিলাইলে এদিকে মিলতেছে না, দেখতে পাচ্ছেন? যেখানেও কম বেশি। তো এই কাজগুলো করা খুবই মানে সমস্যা হয়ে যায় আমাদের। এই কাপড়ের প্রিন্টগুলো করা ঠিক নাই, আমরা এভাবে মিলে নিলাম, তাছাড়া এটা কোনো বুদ্ধি নাই, এভাবে আমাদেরকে করতে হবে। আচ্ছা দেখেন তাহলে এখন এখানে এই যে এভাবে মিলিয়ে নিলাম, এছাড়া কোনো আমাদের উপায় নেই আর, এভাবে আমাদের কাটিংটা করতে হবে। আচ্ছা প্রথমে আমরা এখন লম্বায় আসবো। লম্বাটা হচ্ছে আমাদের লম্বাটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, কিন্তু আমাদের এখানে কাপড় যা আছে তাই দিতে হবে। এই যে বিয়াল্লিশ কিন্তু কাপড় নাই, আমাদের জামার কাপড় যা আছে আমরা সেটাই আমরা দেবো। এই যে আমাদের এটা হচ্ছে মেইন মাপ, এখান থেকে এটা আমাদের এই মাপটা দিতে হবে। এখানে লম্বা আমরা যা আছে তাই দিলাম, এখানে আর মাপামাপির কোনো প্রয়োজন নেই। এই যে এটা পুরোটা দিয়ে দিলাম। আচ্ছা তাহলে এখন আমাদের হচ্ছে বডি যেহেতু আমাদের একুশ ইঞ্চি, মানে একুশ ইঞ্চি মানে মানে ডাবলে মানে চার ভাগ মানে করতে গেলে এটা আমাদের মানে চার ভাগ করতে গেলে একচল্লিশ আসে। আচ্ছা এটা এই বডি হিসাবে আমাদের এখানে ছয় ইঞ্চি আমরা লুজটা দিয়ে মানে বারো মাপটা দিতে পারি। সাইডে হচ্ছে এখানে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি এখানে কিন্তু দিলে কিন্তু একটু মানে লম্বা শর্টের কারণে কিন্তু এটা নিচে হয়ে যায়, এই জন্য একটু উপরে তুলে দিলাম। যেটা হচ্ছে আমাদের একুরেট মাপ।
এ দেখেন, এখন আমাদের মাপে আসেন, এখানে ঘেরটা আমরা যা আছে পুরোটাই দিয়ে দেবো, কারণ এখানে ঘেরে কাপড়টা কিন্তু আমাদের যা আছে তাই দিয়ে দিতে হবে। ঘেরটা তো এখানে আছে বাইশ ইঞ্চি, হ্যাঁ বাইশ ইঞ্চি হবে, বাইশ ইঞ্চি দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমাদের হচ্ছে একুশ ইঞ্চি, আপনাদেরকে এখানে বডিটা দেখেছি একুশ, একুশের অর্ধেক, একুশের অর্ধেক হচ্ছে সাড়ে দশ, এই যে সাড়ে দশ ইঞ্চিতে দিলাম। এখানে হচ্ছে আহ কোমরটা হচ্ছে সাড়ে উনিশ, পৌনে দশ। এখানে হচ্ছে বাইশ ইঞ্চি, এই যে বাইশ ইঞ্চি। কিন্তু তারপরে আমরা চিন্তা করতে হচ্ছে এখানে কাপড় আছে কিনা, ঠিক আছে কাপড় আছে। তারপর এখান থেকে আমরা এখন এই যেভাবে আমাদের মার্কাগুলো তুলবো, এই যে আমাদের মার্কাগুলো এভাবে উঠে ফেললাম। ঘের আমরা যা আছে তাই দিয়ে দেবো। আচ্ছা, এখানে আমাদের শোল্ডারের মাপ হচ্ছে সাড়ে তেরো, সাড়ে তেরো মানে পৌনে সাত। এখানে আমাদের হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে মহড়ার মাপ। এখন আমরা এখান থেকে শোল্ডার এই যে গোল করে নিয়ে নেবো। দেখেন এই যে হয়ে গেছে। আমরা এটা এভাবে মাপে নেবো নয় ইঞ্চি। এই যে আমাদের এটা এখন মার্কার শেষ। কাপড় এটা আরো সোজা করতে হবে। এই যে আমাদের হয়ে গেছে বডিটা কাটিং শেষ। এটা একটু দেখে নিলাম, মহড়াটা আমাদের দেখে নিতে হবে। তারপর এখানে মার্কা দিতে হবে, এখানে মার্কা, এখানে মার্কা। এটা হচ্ছে আমাদের যে একটা মাপের যে যে সেন্টারগুলো যে দেখাইলাম। আমাদের বডি কাটিং হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের হাতা কাটতে হবে। এটা এখন বাদ দিলাম। এখন হাতার অংশে আসি। এই যে এটা আমাদের হাতা, হাতাটা আমাদের এখানে থ্রি কোয়ার্টার আছে হাতা, কিন্তু ইনি দেবে না থ্রি কোয়ার্টার, ইনি হাফ হাতা দেবে। তাই আমার হাতাটা এভাবে আমরা দুই ভাগ করে নেব। এই কাপড়গুলো এমনভাবে দেয়, সাফ করে দেয় যেন এখানে মানে কিছু করার থাকে না।
এরা শুধু প্রিন্টটা করছে এমনভাবে আঁকা বাঁকা, মানে এখানে সোজা করতে গেলে আপনাদের কাপড় আঁকা বাঁকা হয়। এই যেভাবে নিলাম, স্টেপটা আমরা এখানে বাদ দিতে পারি, সমস্যা নাই, যেহেতু এখানে এলোমেলো হয়ে গেছে সব কিছু। এভাবে আমরা এটা ভাগ করে নেব। একটা হাতার উপরে আরেকটা আমরা ডাবল ফেলবো। এখানে আমরা হাতা দুটা হাতা একসঙ্গে কাটিংটা করব। এই যে এটা হচ্ছে গ্রেড মাপ, এটা হচ্ছে আমাদের মানে সেলের জন্য বাড়তি। হাতা লম্বা হচ্ছে সাড়ে নয়, এই যে সাড়ে নয় এখান থেকে দিয়ে দেবো, এই সাড়ে নয়। এটা হচ্ছে আমাদের সেলাইয়ের জন্য এই কাপড়টা আমাদের রাখতে হবে। এখান থেকে আমরা তিন ইঞ্চি মতো নিচে আমরা এটা ডাউন দিয়ে নিলাম। এটা শোল্ডার, মানে শোল্ডার ডাউন দিতে হবে, মানে হাতার ডাউনটা, এটা আমরা নয় ইঞ্চি দিতে পারি। এখান থেকে আমাদের এখন শেপটা এভাবে ঘুরে দিতে হবে। এই দেখেন, এখান থেকে আমাদের আমাদের শেপটা এখন আমরা এভাবে মাপ দিয়ে নেবো। এই দেখেন, নয়ের একটু বেশি আছে, আমাদের যে মহারাজে মহারাজ সঙ্গে এটা মিলে মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা আমাদের হাতা মিলবে। এখানে হাতা হচ্ছে সোয়া ছয় ইঞ্চি হাতার মুহুরিটা, এই সোয়া ছয় ইঞ্চি দিয়ে দিলাম। এই যে এই যে হয়ে গেল। এখান থেকে আমাদের বাড়তি অংশ কাপড় রাখতে হবে যে সেলাইয়ের বাড়তির জন্য। এখন আমরা এই বরাবর কেটে ফেলবো। অবশ্যই আপনারা বুঝতে পারলেন হাতাটা কিভাবে কাটিং করতে হয়। এই যে ওকে।